আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সকলেই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা সঙ্গীত নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। মূলত এই সঙ্গীতটা একটি কাভার সং। আমি অলরেডি রেকর্ড একবার দিয়েছি, বাট আরও একবার রেকর্ড দিব। একবার রেকর্ড দিয়েছি, আরও একবার রেকর্ড দিব। তো সেই জন্য আর কি আমি স্টুডিওতে আসলাম, একটু পিসিতে বসলাম। তো আসলে করাসের মতো করে গাইবো এটা, একটু যাই। আচ্ছা, এটাতে তো মনে হয় হয়েছে, রেকর্ড হয়েছে। আমি এটাতে যাই। আচ্ছা, এই ট্র্যাকে কোনো রেকর্ড হয় নাই। যাক, আমি একটু রিভাবটা নেই হালকা, সাথে ডিলেটা রাখলাম 10-এ। আচ্ছা, জাস্ট এনাফ। হালকা একটু বাড়িয়ে দিই। আর রেকর্ডের ভয়েসটা এমনিতেই দেখা যাক কেমন শোনা যায়। আমি হালকা একটু প্লে করি আগে এই গানটা, যে গানটার রেকর্ড হবে। মানে একবার
কান্দা বৃন্দারে ভায়াজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। মুর্দাই কান্দা আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আমার মার কাছে কইও আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি একলা।
এখন আমি ওইদিকে যাচ্ছি, তো রেকর্ড হবে ইনশাল্লাহ। এখন তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। রেকর্ডটা নিব হল এখানে।
মুর্দাই কান্দা কর জিন্দারে ভাই, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কর, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি একলা আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, খালি হাতে নিতে হবে জনমের বিদায়। মুর্দাই কান্দা কর, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। যে জন কাফন পরা, যে জন কাঁধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কাঁধে লইয়া যায়, তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কর, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে।
রেকর্ডটা দিলাম, বাট এখানে আচ্ছা আলোটা একটু বেশি প্রবলেম করছে।
মুর্দাই কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয় আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি একলা আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, খালি হাতে নিতে হবে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয় আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। যে জন কাফন পরা, যে জন কাঁধে লইয়া যায়, যে জন কাফন পরা, যে জন কাঁধে লইয়া যায়, তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয় আজ বুঝি দিলাম রে জনমের বিদায়।
আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আচ্ছা, এখন দ্বিতীয় ট্র্যাকটাতে একটা অডিও নিব, বাট অডিও নেওয়া ঠিক আছে, এই ডিলেটা আমার একটু বেশি হয়ে যাচ্ছে। যাই হোক, আমি একটু ডিলেটা কমা দেই। আচ্ছা, ডিলে দিবই না, অটো টিউনও রিমুভ করে দিলাম। এখন যে ভয়েসটা নিব সেটা হলো একদম টোটালি এইখান থেকে দেখি আগে পিছনে দেখা যায় কিনা।
আচ্ছা, এইখানে আচ্ছা দেখা যায় মনে হয়। আমি একটু দেখি ভিতরে লাইটটা হয় কিনা।
হ্যালো ঠিক হ্যালো। মুর্দাই কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি একলা আন্ধার কবরে থাকবো কেমন করে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে, খালি হাতে নিতে হবে জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। যেজন কাফন পরা, যেজন কাঁধে লইয়া যায়, যেজন কাফন পরায়, যেজন কাঁধে লইয়া যায়, তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়।
হুম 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 হুম। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও। হালকা একটু নর্মালাইজ করে তারপরে প্লে করি, দেখি কেমন হয়েছে। সরি সরি, এটা তো আমি ই করি নাই, নর্মালাইজড প্রসেস, সরি। আচ্ছা, এখন পুরো গানটা একটু প্লে করি।
মুর্দাই কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয় আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি একলা আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, খালি হাতে নিতে হবে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয় আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম মোরে জনমের বিদায়। যে জন কাফন পরা, যে জন কাঁধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কাঁধে লইয়া যায়, তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয় আজ বুঝি দিলাম, মুর্দাই কান্দা কয় জিন্দারে ভাই, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি একলা আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, খালি হাতে নিতে হবে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। আজ বুঝি দিলাম ওরে জনমের বিদায়। যে জন কাফন পরা, যে জন কাঁধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কাঁধে লইয়া যায়, তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। তারা আমার আপন ভাই, তাদের কাছে ক্ষমা চাই। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, জিন্দারে ভাই, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। মুর্দাই কান্দা কয়, আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আজ বুঝি দিলাম রে জনমের বিদায়। আমার মার কাছে।
যাই হোক, রেকর্ডটা নেওয়া মোটামুটি শেষ আলহামদুলিল্লাহ। আর আজকে আর রেকর্ড নিব না, এখন কালকে ইনশাআল্লাহ দেখা যাবে যে রেকর্ডটা আসলে কালকে কাজ করব। কাজ করার পরে দেখবো যে ইনশাআল্লাহ আসলে কতটা ভালো হয়েছে বা খারাপ হয়েছে। তো যারা আমাদের সাথে ছিলেন বা আছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এটা হলো আমাদের স্টুডিও, এলহাম টিউন স্টুডিও। আপনারা আমাদের স্টুডিওতে আসবেন। আমি মাত্র পিসটা অফ করলাম। আবার সামনে আরো ভালো ভালো সঙ্গীতের লাইভ ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। এবার আপনারা যারা ইসলামী সঙ্গীত ভালোবাসেন বা ইসলামী সঙ্গীত গাইতে পছন্দ করেন, আপনারা অডিও অথবা এখানে এসে রেকর্ড দিতে পারেন অথবা অফলাইন অনলাইনেও কাজ করে নিতে পারেন। আপনারা অডিও মোবাইলে রেকর্ড করবেন, দেশে হোক বা বিদেশ থেকে হোক, মোবাইলে সুন্দর করে একটা ভয়েস রেকর্ড দিবেন এবং ভয়েসটা আমাদের কাছে পাঠিয়ে দিবেন। পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপে অথবা জিমেইলে পাঠাবেন, গুগল ড্রাইভ করেও পাঠাতে পারেন। লিঙ্কটা আমাদের দিলে হবে, আমরা সুন্দর করে অডিও কম্পোজ করে আপনাদের কাজটা করে দেবো ইনশাল্লাহ। খুবই অল্প, যেটা না নিলেই চলে না, স্বল্প মূল্যে আপনাদের কাজ করে দেওয়া হবে ইনশাল্লাহ। যারা ইসলামী সঙ্গীত ভালোবাসেন, গাইতে পছন্দ করেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন এবং আমাদের স্টুডিওর সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।